সুপ্রভাত বন্ধুরা, জোড়া শালিকের দর্শন করে আজকে তোমাদের সাথে দিনটা এখান থেকে শুরু করছি। এখন ভোর সাড়ে পাঁচটা বাজছে আর আমি চলে এসেছি ছাদে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। এসে জোড়া শালিক দর্শন করছি, ভাবলাম চলো তোমাদেরকেও দেখিয়ে দিই আর দিনটা এখান থেকে শুরু করে নিই। আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালোই আছো। আর আজকের ব্লগটা আমি এখান থেকে তোমাদের সাথে শুরু করলাম। সাথে থেকো, সারাটা দিন কি করি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এই দেখো ঘড়িতে ঠিক সাড়ে পাঁচটা বাজছে, আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। আর এসে চা খেতে হবে, সারাদিনের টনিক। তো চলো চাটা তৈরি করে নিই। তো চা বানানোর জন্য আমি এখানে সসপ্যানে চায়ের জল বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি। চাটা না খেলে হবে না, চাটা বানিয়ে নিই। দিয়ে দিলাম চিনি। চায়ের জলটা আস্তে আস্তে গরম হয়ে যাক। দেখো ফুটে উঠতে শুরু করেছে। এবার চাটা বানিয়ে নিই। হ্যাঁ বানিয়ে নিই, চা দেখানো আর বানানো আর কি দেখাবো, চাটা বানিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি।
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে, রান্নাঘরে চলে এসেছি আমার প্রিয় জায়গায়। তো প্রিয় জায়গা এই জন্য কেন, আমার দিনের ম্যাক্সিমাম টাইমটা আমি রান্নাঘরেতেই কাটাই। সেই সকালে তোমাদের সাথে ছাদে দেখা হয়েছিল, মর্নিং ওয়াকে গেছিলাম, তারপরে উপর থেকে নিচে এসে একটু চা খেলাম। চা খেয়ে টুকটাক রোজকার যে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো করলাম। করে সকালবেলা দেখলাম বেশ ভালো ওয়েদার আছে, মনের আনন্দে যত পেরেছি জামা কাপড় কেচেছি। কেচে এবারে এক বালতি ভর্তি হয়ে গেছে একদম, বেড কভার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ছেলের স্কুলের ইউনিফর্ম সব সব যা কিছু থাকে সব। তো সেগুলো সে আবার ওই বালতি ধরেই পড়ে রয়েছে। ভাবলাম যদি একটুখানি, মানে নটার পর থেকে দেখলাম হঠাৎ করে মানে ওই অন্ধকার হয়ে গেল, হয়ে এসে আর মানে বৃষ্টি সেই যে শুরু হয়েছে থামার আর নাম নেই, চলছে তো চলেই যাচ্ছে। যদি একটুখানি অন্তত এক ঘন্টার জন্য ভাবলাম যদি বৃষ্টিটা একটু কমতো তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যেত। কিন্তু সব তো আর আমার হাতে নেই, আমার ইচ্ছা মতো তো আর কাজ হবে না। আমার জামা কাপড় কেচেছি বলে রোদ্দুর উঠবে, আর তা না হলে বৃষ্টি হবে, গরম লাগছে, এইসব করলে হবে না। তো বালতি ধরে বসানোই রয়েছে ওরকম। তারপরে রান্নাঘরে ঢুকেছি, তার মাঝখানে বেশ কয়েকবার একটু টিফিনে একটু চাউমিন করেছিলাম আজকে, কিন্তু তোমাদেরকে সামনে মানে সাথে নিয়ে আসিনি, আসা হয়নি। তাই জন্য ভাবলাম আজকে রবিবার একটা মানে কিছু একটা তো বানাতে হবে স্পেশাল। তো স্পেশাল বলতে কি আর কি, মানে কতটা স্পেশাল সেটা তোমরা এখনই দেখতে পাবে। তো ঘরে চিকেন আছে একটু, চিকেন একটু মানে ওই তিনশো তিনশো গ্রাম মতন চিকেন রয়েছে। তো এটা দিয়েই ভাবলাম আজকে টমেটো গার্লিক চিকেন বানাবো। তো সে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি, তোমাদেরকে সাথে নিয়েই চলে এলাম। আর চলো, আমি জামা কাপড়গুলো সব রেখে দিয়েছি বালতি ভর্তি করে, আগে তোমাদের ওখান থেকে ঘুরিয়ে আনি, একটু দেখবে চলো কীরকম, মানে পুরো বালতি শুদ্ধ রেখে দিয়েছি। এরকম একটু রোদ্দুর উঠে গেলে দেখানো যেত আর কি, এই সরি শুকানো যেত। হুম, এই দেখো এক বালতি ভর্তি জামা কাপড় মনের আনন্দে কেচে নিয়েছি একদম লাফাতে লাফাতে, ভালো ওয়েদার আছে, শুকিয়ে যাবে। আর দেখো কি অবস্থা, এখন কখন শুকাবে কিভাবে শুকাবো জানি না। বারান্দায় মেলে দেবো, একটু পরে মেলে দেবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের বারান্দাটায় দেখাই কি অবস্থা। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, আমার ব্যালকনিটাও দেখে নাও। হ্যাঁ, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, আমার মনে হয় না এই আজকে থামবে বলে। চলো দেখা যাক কি করা যায়। তো দেখালাম তোমাদেরকে জামা কাপড়গুলো বালতি শুদ্ধ কেচে রেখে দিয়েছি, সেটা দেখিয়ে নিলাম। এবারে চলো আবার রান্নাঘরে, গো ব্যাক টু প্যাভিলিয়ন, আমার রান্নাঘরে ফিরে যাই। ফিরে গিয়ে চিকেন যেটা বানাবো, টমেটো গার্লিক চিকেন, সেটা বানানোটা শুরু করি। হ্যাঁ, সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে এর উপরে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। আজকের রান্নাটা আমি সাধারণত এই রান্নাটা আমি যখন করি তখন পুরোটাই বাটার দিয়ে করি, কিন্তু আজকে আমি বাটারের সাথে একটু তেল মিক্স করে তারপরে রান্নাটা করব, মানে হোয়াইট অয়েল যেটা আছে, রিফাইন্ড অয়েল, সেটা মিক্স করে করব, বাটার আর হোয়াইট অয়েল মিক্স করে করব। আচ্ছা, তোমাদেরকে আগেই বললাম আমি যে আমার কাছে তিনশো মতন চিকেন ছিল, তো চিকেনটা খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। আচ্ছা, যেহেতু গার্লিক চিকেন, সেই জন্য গার্লিক চিকেনের জন্য গার্লিকটা আমি দুরকমভাবে নিয়েছি। দেখো, একটা আমি একটুখানি কুচি করে নিয়েছি খানিকটা, আমি একটা বড় সাইজের গার্লিক নিয়েছি, তার হাফটা আমি কুচনো কুচিয়ে রেখে দিয়েছি, আর হাফটাকে আমি হামানদিস্তায় থিতো করে নিয়েছি। আচ্ছা, টমেটো বেশ খানিকটা, মানে বড় সাইজের দুটো টমেটো আমি এখানে চপ করে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কাকে আমি স্লিট করে রেখেছি মাঝখান দিয়ে, এর মধ্যে এই এই চারটেই আমি ইউজ করব। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা। তো চলো এবারে বাটার তো আগেই আছে দেখিয়েছি, এবারে আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না, আমি করতে থাকছি, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি একটু। এবার এর মধ্যে আমি বাটার মিশিয়ে দিচ্ছি, বাটারটা একটু বেশিই যাবে। দিয়ে এবারে এর মধ্যে আমি কি করব, একটু এটা গরম হোক, হলে পরে আমি গোটা গরম মশলা অ্যাড করে দেবো।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে কুচিয়ে রাখা রসুনটা, সেইটা যে রসুনটা আমি কুচো করে রেখেছিলাম সেই রসুনটা, মানে চপ করে রেখেছি সেই রসুনটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাটারের সাথে রসুনের ফ্লেভারটা একটা খুব সুন্দর, স্মেলটাও যত সুন্দর থাকে আর টেস্টও তত সুন্দর আসে। এবারে রসুনটা একটু লালচে করে ভেজে নেব। এবারে আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম তার মধ্যে থেকে দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। এত সুন্দর একটা স্মেল আমি এখনই পাচ্ছি না, মানে আমি তোমাদেরকে কি বলবো, যদি সামনে তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে এত সুন্দর একটা স্মেল এসছে। কাঁচা লঙ্কা, রসুন আর বাটার সব মিলেমিশে খুব সুন্দর একটা স্মেল এসছে। এবারে আমি যে পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিই, নিয়ে তারপরে এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো মেশাতে থাকবো। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো কত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই। প্রথমে ভাবলাম যে জামা কাপড়গুলো কেচে নিই, আনন্দে লাফাতে লাফাতে মনের সুখে জামা কাপড় কেচেছি। একটুখানি যদি থামতো হালকা একটুখানি এক ঘন্টার জন্য হলেও, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারতাম। কিন্তু কি আর করা যাবে বলো, সবটা তো আর আমার হাতে নেই যে আমার ইচ্ছা মতন সব কিছু হবে। বৃষ্টি, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
তো যাই হোক, চলো, বৃষ্টি তো বৃষ্টির মতন হতে থাকবে, আমি আমার মতন কাজ করতে থাকি, আমার যেটা কাজ রান্না করা সেটা করতে থাকি। দেখো পেঁয়াজটা হালকা একটা পিঙ্কিশ মানে একটা গোলাপি রং চলে এসছে হালকা। এই সময় আমি যে টমেটোটা কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আবার আমি নাড়াচাড়া করতে থাকবো। এই রান্নাটাতে জল তো পড়বেই না, প্রথম কথা আমি রান্নাটাতে জল দেবোই না, বিনা জলে করব। মানে গ্যাসটাকে সিম করে চাপা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি পুরো মানে রান্নাটা পুরো রান্নাটা আমি করব। কোনো মশলা যাবে না, সবচেয়ে বড় কথা, একমাত্র নুন, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা ছাড়া আর কোনো মশলা যাবে না। এটা যতটাই কম মশলা, যতটাই সিম্পল, ঠিক ততটাই টেস্টি। কোনো খাটনি নেই, কোনো কিচ্ছু নেই। তোমরা একবার করে দেখো বাড়িতে ট্রাই, তাহলে দেখবে তোমাদের মানে আমাকে করে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের সত্যি কীরকম লেগেছে। দারুণ দারুণ টেস্ট হয়। শুধু একটু হ্যাঁ বাটার দিয়েই করো বা তেল দিয়েই, শুধু তেলেও করতে পারো, তবে বাটারের সাথে করলে একটু বেশি ভালো হয়, যেহেতু কোনো মশলা যাচ্ছে না। তো একটু সামান্য স্লাইট তেলের পরিমাণটা আর বাটারের পরিমাণটা একটু বেশি হলে ঠিক আছে। আমি তো তেল খুব একটা বেশি দিইনি, তবে হ্যাঁ বাটারটা আমি একটু বেশি দিয়েছি, কেন বাচ্চা ছেলে খাবে তো, মানে আমার ছেলে খাবে ছোট, ওদের অতটা খুব একটা বেশি কিছু যায় আসে না, মাঝে সাঝে একদিন খেতেই পারে। তো টমেটোটা দিয়েছি, এবারে টমেটোটা আমি যাতে তাড়াতাড়ি গলে যায় আমি এটা একটুখানি গ্যাসটাকে সিমে করে একটু চাপা দিয়ে দেবো। তো চলো এটাকে চাপা দিয়ে দিই। চাপা দিয়ে এই যে গ্যাসটাকে সিমে করে দিয়েছি। হুম, একটুখানি এটা টমেটোটা গলে যাক, তারপরে আবার বাকি প্রসেসটা করছি। তো দেখো বন্ধুরা, টমেটোটা অনেকটাই নরম হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটাও যেহেতু আমি চাপা দিয়ে দিয়েই সিদ্ধ করব, আগেই বললাম তোমাদেরকে, তো তখন টমেটোটা পুরো একদম পুরোপুরি গলে যাবে। তো এবারে আমি এর মধ্যে কি করছি, যে চিকেনটা ছিল সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। তার আগে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো।
নুনটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে আবারও খুব ভালোভাবে চিকেনটার সাথে মিক্স করে নেব। এবারে দেখো, যে রসুনটা আমি থেতো করে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা তো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা প্রথমেই দিয়ে নাড়াচাড়া করেছি একদম প্রথমেই। এবারে যে রসুনটা থেতো করা ছিল সেই থেতো করা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এতে রসুনটা একটু বেশিই লাগবে, যেহেতু অন্য কোনো মশলা যাচ্ছে না, যার জন্য রসুনটা একটু বেশি যাবে। দিয়ে এটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। দেখো এটা মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এবারে এটা কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো, যাতে চিকেন থেকে যে জলটা বেরোয় সেটাতে এটা খানিকটা সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে গ্যাসটাকে সিম করে দিই, খানিকক্ষণ পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিকেনটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এটা চাপা দিয়ে চিকেনটার থেকে জলটা বেরিয়ে একটু সিদ্ধ হোক, বাকি প্রসেসটা আবার করছি। ততক্ষণ একটা জিনিসের লোভ সামলাতে পারছি না জানো তো, বাইরে দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। এই সময় মনে হলো একটুখানি গান গাই নিজের জন্য, নিজেকে খুশি রাখার জন্য। জানি না তোমরা কতটা খুশি হবে, কিন্তু আমি নিজে তো খুশি হব, তাই নিজের জন্য একটু গান গাই। आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन बरसेगा सावन झूम झूम के, दो दिल मिलते रहेंगे। आओगे जब तुम सजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे। आओगे जब तुम साजना, अंगना খিলেঙ্গে। জানি না তোমাদের কেমন লাগলো, তাও অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহ্য করার জন্য। তো চলো আবার রান্নায় ফেরত আসা যাক। চলো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বলে বসে থাকলে চলবে না, গান গাইলে চলবে না, রান্না করতে হবে। রান্না করাটা বেশি জরুরি, কেন খালি পেটে কিছুই হয় না, গান কেন কোনোটাই হবে না। সো ঢাকাটা তুলি, তুলে দেখি কি অবস্থা। দেখছো কত জল বেরিয়েছে? দেখো চিকেনটা, এই দেখো চিকেনটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদের, স্লিপ করে যাচ্ছে এটা, দেখছো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো দেখছো পুরো সিদ্ধ হয়ে কেটে যাচ্ছে একদম। বেশিক্ষণ লাগে না রান্নাটা করতে, একটুখানি সময় লাগে, আর খেতে ঠিক ততটাই টেস্টি আর খুব সুন্দর লাগে। হুম, এবারে এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়োটা একটু বেশিই যাবে, তোমাদের হিসাব মানে স্বাদ অনুযায়ী তোমরা যতটা খেতে পারবে ঝালটা ততটাই দেবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো ফোড়নে দিয়েছি আর দুটো মানে তোমার একদম লাস্টে নামানোর আগে দিয়ে দেবো। তো গোলমরিচটা দিয়েছি, গোলমরিচ গুঁড়োটা, এটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। একটু গরম মশলার গুঁড়ো দেবো। আর একটা যেটা দেবো বন্ধুরা, সেটা আমি তোমাদের কাছে সিক্রেট লুকিয়ে রেখেছি, দেখাইনি, বলিনি, লাস্টে বলবো। না লুকিয়ে রাখবো না, তোমাদের জন্য রান্না, কাজেই তোমাদেরকে লুকালে তো চলবে না, তাই দেখাচ্ছি তোমাদেরকে। লাস্টে যখন দেবো তখন দেখাবো, তখন বলবো কারণটা, ঠিক আছে? আর একটুক্ষণ কষাই, কষিয়ে তারপরে আবার গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনটা আমি গরম এই সরি গোলমরিচের গুঁড়োটা যখন দিয়েছিলাম, দিয়ে ভালো করে ওর সাথে মিশিয়ে নিয়েছি। একদম অল্প সময় লাগে রান্নাটা করতে। এরপরে আমি সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এত টেস্টি হয় না এটা, রুটি, পরোটা, লুচি, ভাত, যা পোলাও, মানে যা কিছুর সাথে তোমরা খেতে পারো। খুবই মানে সিম্পল রেসিপি, কোনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর কিচ্ছু নাই। রান্নাটা একটু সাদাটে টাইপের, মানে গোলমরিচ গুঁড়ো দিলে আর গরম মশলা গুঁড়ো দিলে যেটুকু হয়। আর লাস্টে আমি যেটা দিচ্ছি, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, এটা একটু মিশিয়ে নিই, নিয়ে লাস্ট সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেটা, সেটা তোমাদেরকে শেয়ার করি এবারে। দেখো, দেখে বুঝতে পারছো কতটা টেম্পটিং, মাউথ ওয়াটারিং হয়েছে, এটা ভীষণ সুন্দর। দেখো এটা দেখতে পাচ্ছ, পাও ভাজি মশলা। ইয়েস, এই পাও ভাজি মশলাটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম।
একটা পাউচ, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। বাটারের সাথে পাওভাজি মশলা দুর্দান্ত কম্বিনেশন, দুর্দান্ত সুপার ডুপার হিট কম্বিনেশন। তোমরা বাড়িতে প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, বাড়িতে ট্রাই করো, করে আমাকে জানিও যে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে। বন্ধুরা, একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে রাখি, সেটা হচ্ছে আমার চ্যানেল তো তোমরা ভিডিও দেখছো, সব কিছু ঠিক আছে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো ভুলো না, মানে যেটা আমার ভুল ত্রুটি যেটাই হবে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর তার সাথে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও যতটা পারো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আর পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটাকে একটুখানি প্রেস করবে, করলে তোমাদের কাছে যা ভিডিও আমি যাই কিছু দিতে থাকি না কেন সেই নোটিফিকেশানগুলো সবার আগে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিই। একটা জিনিস এখানে মিসিং, একটু ধনে পাতা দেওয়ার দরকার ছিল, কিন্তু ধনে পাতা আজকে আমার বাড়িতে নেই, কাজেই আমি এটাকে এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবারে এটা খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, চাপা দিয়ে রেখে দিলেই হবে না, এটাতে আমি আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটাই যে যে কাঁচা লঙ্কা দুটো ছিল সেই কাঁচা লঙ্কা দুটো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিই মশলাটা। এইবারে আমি এটাকে খানিকক্ষণ চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো চিকেনটা তো আমি সার্ভ করে নিয়েছি। হুম এবারে লাস্টে এর উপরে আর একটু বাটার দিয়ে দেবো, সামান্য একটু বাটার দিয়ে ব্যাস কমপ্লিট আমার garlic butter tomato garlic chicken. শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। এখন একটুখানি সারাদিন বৃষ্টি হয়েছে তো এখন একটুখানি পকোড়া বানিয়েছি, মিক্স ভেজ পকোড়া। মানে এটার মধ্যে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, বেসন আর একটু সুজি দিয়ে নুন, সামান্য একটু আর মানে স্বাদ মতো নুন দিয়ে বানিয়ে নিয়েছি। রেসিপিটা খুবই সিম্পল, আজকে শেয়ার করতে গেলে মানে অনেকটাই দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাবে, সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। নেক্সট কোনো দিন তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো। তো চলো চাটা খেয়ে নিই আগে, চাটা খেয়ে তারপরে আবার তোমাদের সামনে চলে আসছি।
তো বন্ধুরা, ব্লগটাকে এন্ড করে দেবো, আর বেশি বড় করব না।
তো এন্ড করার আগে আমি অ্যাজ ইউজুয়াল যে কথাগুলো তোমাদের বলি, আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট রাখছি, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please please like share comment করো, আর পাশে থাকা বেল আইকনটাকে তোমরা অন করো, মানে ক্লিক করো, তাহলে যা কিছু আমি ভিডিও আপলোড করি না কেন সেটা টাইমলি তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছিয়ে যাবে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমি আগের দিনে আমার ব্লগে যারা দেখেছো তারা জানো, আমি বলেছিলাম আমি সাইডে একটা ছোট বিজনেস আমি চালাই বাড়িতে থেকেই। তো আমি সমস্ত প্রোডাক্ট নিয়ে আসি দিল্লি থেকে, যে দেখো আমি ইয়াররিং পরেছি কানে, এই যে ইয়াররিংটা আছে এটা, এগুলো, বা আমি যে টপটা পরে রয়েছি, আরও আরও অনেক বিভিন্ন ধরনের প্রোডাক্টস, তো সেগুলো আমি সমস্ত দিল্লি থেকে নিয়ে আসি, নিয়ে এসে আমার একটা ছোট বিজনেস আমি সাইডে চালাই। তো যদি তোমাদের এর মধ্যে থেকে এরকম ধরনের কোনো প্রোডাক্ট ভালো লাগে বা তোমরা আরও নতুন কিছু দেখতে চাও আমার কাছ থেকে, তাহলে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমি তোমাদের মানে কমেন্টের উপর বেস করে আমি তাই প্রোডাক্টের উপরে একটা নতুন ব্লগ তোমাদের সামনে আবার নিয়ে আসার চেষ্টা করব। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন কোনো ভিডিওতে, মানে নতুন কোনো ব্লগে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, বাই বাই।